আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাদশাহ সাইদুন কেন একজন পরীকে বিবাহ করেছিলেন এবং তাদের কন্যা সাবার রানী বিলকিসকে কেন নবী সুলাইমান আলাইহিসসালাম বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একদা রাজা সাইদুন শিকার করার উদ্দেশ্যে হাতে তীর ধনুক নিয়ে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিলেন। কিছুক্ষণ চলার পর হঠাৎ তিনি দুটি সাপকে পরস্পরের সাথে লড়াইরত অবস্থায় দেখতে পেলেন। ফলে তিনি কিছুটা ভয় পেয়ে গেলেন। সাপ দুটির মধ্যে একটি ছিল সাদা আর অপরটি ছিল কালো রঙের। কালো সাপটি বারবার আক্রমণ করে সাদা সাপটিকে প্রায় আধমরা করে দিচ্ছিল। সাদা সাপটির এই করুণ অবস্থা দেখে রাজার মনে দয়ার সঞ্চার হল। তাই তিনি কালো সাপটিকে তীর নিক্ষেপ করে হত্যা করে ফেললেন। আর তখনই ঘটে গেল একটি বিস্ময়কর ঘটনা। রাজার চোখের সামনেই সাদা সাপটি তৎক্ষণাৎ মানুষের রূপ ধারণ করল। এই অদ্ভুত কাণ্ড দেখে রাজা অত্যন্ত ভয় পেয়ে গেলেন। তখন সেই মানুষের রূপ ধারণকারী লোকটি বলল, আপনি ভয় পাবেন না, আমি কোনো মানুষ কিংবা সাপ নই, বরং আমি জিন জাতির একজন। আমরা দুজনে সাপের রূপ ধারণ করে জঙ্গলে ঘুরতে এসেছিলাম। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, তাই আপনার কৃতজ্ঞতা আদায় করতে চাই। এই কথা শুনে রাজা স্বস্তির নিঃশ্বাস ফিরে পেলেন এবং জিজ্ঞেস করলেন, আপনার ওপর কালো সাপটি আক্রমণ করার কারণ কি? কেন সে আপনাকে হত্যা করতে চেয়েছিল? তখন জিনটি বলল, আসলে আমি জিনদের বাদশা। আমার একটি সুন্দরী কন্যা আছে, তার নাম হচ্ছে সারাবিল। তাই আমার এক মন্ত্রী আমার সে মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি তার কাছে বিয়ে দিতে রাজি হইনি। তাই সে আমাকে জঙ্গলে ঘুরতে এনে হঠাৎ আক্রমণ করে হত্যা করতে চেয়েছিল, যাতে আমার মৃত্যুর পর সে আমার সিংহাসনে বসতে পারে এবং আমার মেয়েকে বিয়ে করতে পারে। আমার ভাগ্য ভালো যে আপনি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন। এসব শুনে রাজা খানিকটা চিন্তায় পড়ে গেলেন, কারণ জিন জাতির মধ্যে রাজা আছে এবং রাজত্ব নিয়ে চক্রান্ত আছে, সবকিছুই যেন তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। তখন জিনটি আবারও বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, তাই আমি আপনাকে উপহার দিতে চাই। বলুন আপনি কি চান? আপনি যা চাইবেন আপনাকে তাই দেয়া হবে। তখন রাজা বললেন, এটা সম্ভব না, কারণ আমিও একজন রাজা আর আমার ধন সম্পদের কোনো অভাব নেই। তাছাড়া একজন রাজার চাওয়া পূরণ করা এত সহজ ব্যাপার নয়। তখন জিনটি বলল, আরে আপনি একবার চেয়ে দেখুন আমি আপনার চাওয়া পূরণ করতে পারি কিনা। আমি ওয়াদা করছি যে আপনি যা চাইবেন তাই আপনাকে দেয়া হবে। তখন সুযোগ বুঝে রাজা বলল, আমার আপনার ধন সম্পদের দরকার নেই, আমি চাই যে আপনার আদরের মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দিন।
এটা শুনে বেচারা জিন হতভম্ব হয়ে গেল, কিন্তু তার কিছুই করার নেই, কারণ সে ওয়াদা করেছিল যে যা চাইবে তাই পূরণ করা হবে। তাই সে রাজাকে বলল, ঠিক আছে, যেহেতু ওয়াদা করে ফেলেছি তাই আপনার চাওয়া অবশ্যই পূরণ করব। তবে একটা শর্ত আছে। আমার মেয়ে যেহেতু আপনার মতো মানুষ নয়, তাই তার চালচলন কাজকর্ম সবকিছুতেই ভিন্নতা থাকবে, যেগুলো আপনার পছন্দ নাও হতে পারে। কিন্তু পছন্দ না হলেও আপনি তার কাছে কারণ জিজ্ঞাসা করতে পারবেন না। আর যদি কারণ জানতে চান তাহলে আমার মেয়ে আপনার সংসার ছেড়ে চলে আসবে, তখন কোনো সুপারিশ চলবে না। এই কথা শুনে রাজা বললেন, আপনি চিন্তা করবেন না, আমার প্রচুর ধন সম্পদ রয়েছে, আপনার মেয়ে উল্টাপাল্টা কিছু করলেও আমার কোনো সমস্যা হবে না। অতঃপর রাজা জিনের মেয়েকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে আসলেন। পরীর সাথে সংসার ভালোই চলছিল। কিছুদিন পর তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়। রাজা পুত্র সন্তান পেয়ে সীমাহীন খুশি হন। কিছুদিন পর রাজা তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ জঙ্গল থেকে একটি কালো বাঘ বেরিয়ে আসে। তখন রাজার স্ত্রী স্বেচ্ছায় শিশু পুত্রকে বাঘের মুখে দিয়ে দেয়। ফলে বাঘ রাজার পুত্রকে নিয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। এই দৃশ্য দেখে রাজা রেগে আগুন হয়ে গেলেন, কেননা একমাত্র আদরের পুত্রকে বাঘের মুখে দিয়ে দেওয়া তিনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। কিন্তু স্ত্রীকে কিছু বললেই সংসার ছেড়ে চলে যাবে, তাই তিনি কোনো মতে বিষয়টি মেনে নিলেন। অতঃপর কিছুদিন পর আবার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। কন্যা সন্তান পেয়ে রাজা আবারও সীমাহীন খুশি ছিলেন। কিন্তু কিছুদিন না যেতেই সেই খুশি আবার অসুখে পরিণত হয়। একদিন রাতের বেলা রাজা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন যে তার স্ত্রী এবং সন্তান বিছানায় নেই। তাই তিনি খুঁজতে খুঁজতে পাশের ঘরে গিয়ে হতভম্ব হয়ে গেলেন। তিনি দেখলেন যে তার স্ত্রী আগুন জ্বালিয়ে তার কন্যাকে সেই আগুনে ধরে রেখেছে। চোখের সামনে মেয়েটি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে রাজা প্রচণ্ড রেগে গেলেন, কিন্তু এবারও কিছুই বলতে পারলেন না, কারণ কিছু বললেই স্ত্রী তাকে ছেড়ে চলে যাবে। তাই রাজা আবারও সবুর করে নিলেন। কিছুদিন পর রাজার সৈন্যবাহিনীর শত্রুদের মোকাবেলা করতে ময়দানে অবতরণ করে। অতঃপর যখন রাত হল, তখন রাজার স্ত্রী সেখানে গিয়ে সৈন্যদের খাবারের জন্য মজুত করা পানি মাটিতে ঢেলে দেয়। অতঃপর চুপচাপ সেখান থেকে চলে আসে। কিন্তু এ দৃশ্যটি একজন দেখে ফেলে। তাই পরের দিন রাজার কাছে গিয়ে লোকটি বলল, মহারাজ, আপনি তো আপনার শত্রু নিজের ঘরে লালন পালন করছেন, কেননা আপনার স্ত্রী রাতের বেলা সৈন্যদের মজুত করা পানি মাটিতে ফেলে দিয়ে এসেছে। এর দ্বারা আপনার সৈন্যদের পরাজিত করে আপনাকে অপদস্থ করা ছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে? এই খবর শুনে রাজা প্রচণ্ড ক্ষেপে গেলেন। অতঃপর তার স্ত্রীকে রাজদরবারে ডেকে এনে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? তোমার কর্মকাণ্ড বহুদিন যাবৎ আমি সহ্য করে এসেছি, এখন আর নয়। তুমি কি কারণে রাতের বেলা চুপিসারে সৈন্যদের পানি ফেলে দিলে? তুমি কি এটাই চাও যে সৈন্যরা পিপাসার্ত হয়ে যুদ্ধে হেরে যায়?
তখন রাজার স্ত্রী বলল, আপনি আমার কর্মকাণ্ডের কারণ জিজ্ঞাসা করেছেন, সুতরাং আপনার সাথে আমার সংসার এই পর্যন্তই। তবে আমি যাওয়ার আগে আমার সমস্ত কর্মকাণ্ডের ব্যাখ্যা দিয়ে যাব, যাতে আমার প্রতি আপনার কোনো খারাপ ধারণা না থাকে। তখন রাজা বললেন, ঠিক আছে, তাহলে তাই করো। অতঃপর স্ত্রী বলল, আমি আপনার পুত্রকে বাঘের মুখে দিয়েছিলাম, আসলে সে কোনো বাঘ ছিল না, সে ছিল আমার ছোট ভাই। আমার মা বাবা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন, তাই তারা আমার ছোট ভাইকে পাঠিয়েছিল। সে বাঘের রূপে এসেছিল এবং আপনার পুত্রকে আমার বাবা মায়ের কাছে নিয়ে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আপনার পুত্র সেখানে যাওয়ার পর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। আর দ্বিতীয় বিষয় হল, আমি আপনার মেয়েকে আগুন দ্বারা জ্বালিয়ে দিয়েছিলাম। আসলে এটি আমার মা বাবার কাছে পাঠানোর একটি পদ্ধতি ছিল মাত্র। মূলত আপনার মেয়েকে পুড়ে ফেলা হয়নি, সে এখনও আমার মা বাবার কাছে নিরাপদে আছে, এমনকি সে অনেকটা বড় হয়ে গিয়েছে। তাকে অবশ্যই আপনার কাছে ফিরিয়ে এনে দিয়ে যাব। আর তৃতীয় বিষয় হল, আমি আপনার সৈন্যদের পানি ফেলে দিয়েছি। আসলে এর দ্বারা আপনার ক্ষতি নয়, বরং উপকার করতে চেয়েছি। আপনার সৈন্যদের মধ্যে এমন একজন আছে যে আপনার শত্রুর কাছে বিক্রি হয়ে গিয়েছে। সে আপনার শত্রুর পরিকল্পনা অনুযায়ী সৈন্যদের পানিতে বিষ মিশিয়েছিল, যাতে সমস্ত সৈন্যরা সেই পানি পান করে মারা যায়। তাই আমি গোপনে সেই পানি ফেলে দিয়েছি, যাতে আপনার সৈন্যদের কোনো ক্ষতি না হয়। এসব শুনে রাজা হতভম্ব হয়ে গেলেন, কিন্তু তার আর কিছুই করার ছিল না। চুক্তি অনুযায়ী তার স্ত্রী তাকে ছেড়ে চলে যাবে। অতঃপর স্ত্রী সারাবিল রাজার কন্যাকে এনে ফিরিয়ে দিল এবং চিরকালের জন্য সেখান থেকে চলে গেল এবং কন্যাটি তার বাবার কাছে থেকে গেল। অতঃপর সে রাজা যখন ইন্তেকাল করল, তখন সকলের সিদ্ধান্ত অনুযায়ী সে কন্যাটি বাবার রাজসিংহাসনে বসে যায়, যাকে আমরা রানী বিলকিস নামে খুব ভালোভাবে চিনি। এদিকে হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ নবী এবং বাদশাহ হিসেবে অভিভূত হয়েছিলেন, যার রাজত্ব মানব, দানব, পশু পাখি, এমনকি বায়ুমণ্ডলের ওপরও বিদ্যমান ছিল। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম পাখিদের সাথে একটা মিটিং করছিলেন, কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ উপস্থিত ছিল না। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হুদহুদ কোথায়? তখন লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমরা জানি না হুদহুদ কোথায় গিয়েছে, আমাদের কাছে তার কোনো সংবাদ নেই। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, হুদহুদ হয়তো আমার কাছ থেকে পালিয়ে গিয়েছে, নয়তো সে আমার অবাধ্য হয়েছে। আমার প্রয়োজনের সময় এখন সে অনুপস্থিত, হয়তো সে অনুপস্থিতির উপযুক্ত কোনো জবাব প্রদান করবে, নয়তো আমি তাকে জবাই করে ফেলব অথবা তাকে কঠিন শাস্তি প্রদান করব। অতঃপর আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম একজন জিনকে ডাকলেন এবং বললেন, তুমি যাও এবং খুঁজে দেখো হুদহুদ পাখি কোথায় আছে, তাকে খুঁজে তুমি আমার কাছে নিয়ে আসবে। আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের এই আদেশ পেয়ে জিন হুদহুদ পাখিকে খোঁজ করার জন্য বেরিয়ে পড়ল।
পথিমধ্যে তার সাথে হুদহুদ পাখি দেখা হয়ে গেল। তখন জিন পাখিকে বলল, হ্যাঁ ভাই হুদহুদ, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের প্রয়োজনের সময় তুমি তার কাছে ছিলে না, এজন্য তিনি তোমার প্রতি অত্যন্ত রাগান্বিত হয়েছেন এবং তিনি বলেছেন তোমার এই অনুপস্থিতির জন্য তুমি হয়তো তার কাছে উপযুক্ত কোনো জবাব প্রদান করবে, আর নয়তো তিনি তোমাকে জবাই করে দিবেন অথবা কঠিন শাস্তি প্রদান করবেন। তখন হুদহুদ বলল, তুমি এজন্য কোনো চিন্তা করো না, আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি বড় সুসংবাদ নিয়ে যাচ্ছি, আর এই সংবাদটি শুনে তিনি আর আমাকে কোনো রকম শাস্তি দিবেন না। তখন জিন বলল, কি সেই সুসংবাদ আমাকে বলো শুনি। তখন হুদহুদ বলল, আমি এখানে তোমার কাছে বলতে চাচ্ছি না, আমি আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে সকল ঘটনা খুলে বলবো। অতঃপর হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে তাকে সালাম করল। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে বললেন, হে হুদহুদ, আমার প্রয়োজনের সময় আমি তোমাকে পাইনি, বলো তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি আমার অবাধ্য হয়েছিলে নাকি আমার থেকে পালিয়ে গিয়েছিলে? তখন হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি বড় সুসংবাদ নিয়ে এসেছি। আমি আপনার অবাধ্য হইনি এবং আপনার কাছ থেকে আমি পালিয়ে যাইনি। আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে বলো কি সুসংবাদ নিয়ে এসেছ? তখন হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আপনার রাজ্যের সীমানার বাহিরে আমি কিছু সময়ের জন্য গিয়েছিলাম। সেখানে আমি দেখলাম আমার এক জাতি ভাই উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম। আমার আহ্বান শুনে সে আমার কাছে আসলো। আমি বললাম, ভাই তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি রানী বিলকিসের রাজ্যে আমার বাড়িতে যাচ্ছি। তখন আমি তাকে বললাম, রানী বিলকিস আবার কে? সে বলল, তুমি সাইদুন বাদশার মেয়ে রানী বিলকিসকে চেনো না? তিনি হলেন এ বিশ্বের মধ্যে অপূর্ব সুন্দরী একজন নারী। তার রাজ্যের সকল প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করে। কোনো কিছুরই অভাব সে রাজ্যে নেই। প্রজাদের কোনো অভিযোগ তার প্রতি নেই। তিনি নিজে সিংহাসনে বসেন। তাহিরা জহরত এবং মণিমুক্তা খচিত তিনি যে মহলে বাস করেন সে মহলের মতো দ্বিতীয় কোনো মহল পৃথিবীতে আর নেই। সুখ শান্তি, প্রভাব, প্রতিপত্তির কোনো কিছুরই অভাব তার কাছে নেই। অতঃপর সে আমাকে জিজ্ঞেস করল, তুমি কোথায় থাকো? আমি বললাম, আমি বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের রাজ্যে থাকি। তিনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। তখন সে বলল, সুলাইমান আলাইহিস সালাম আবার কে? আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বললাম, তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তার প্রভাব ও প্রতিপত্তি তো পুরো দুনিয়ায় ছড়িয়ে রয়েছে। তুমি এমন কোন রাজ্যে বসবাস করো যে রাজ্যে বসবাস করার ফলে তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তাহলে তো তোমার সে রাজ্যটি একবার দেখে আসতে হয়। তখন সে বলল, চলো ভাই, আমার সঙ্গে গিয়ে সাইদুন বাদশার মেয়েকে দেখে আসবেন, তার রাজ্যের প্রভাব এবং প্রতিপত্তি। এরপরে আমরা দুজন মিলে সাবা রাজ্যে গমন করলাম।
রাজমহলে প্রবেশ করে আমি দেখলাম রানী বিলকিস একটি সিংহাসনে বসে রয়েছেন এবং অসংখ্য দাসদাসী তার খেদমতে নিয়োজিত রয়েছেন। তিনি হলেন ভুবন মোহন সৌন্দর্যের অধিকারিণী। তার এই রূপ সৌন্দর্য প্রভাব প্রতিপত্তি দেখে আমার মনে আশা জাগল যে এই নারীকে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী করা প্রয়োজন। সাবা রাজ্যের রানীর সেই অবস্থাগুলি পর্যবেক্ষণ করার জন্যই আপনার কাছে উপস্থিত হতে আমার কিছুটা দেরি হয়ে গেছে। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যা বলছ এগুলো কি সত্য কথা? তখন হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আমি যা বলেছি এর প্রত্যেকটি অক্ষর সত্য, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি তোমাকে একটি পুরস্কার দান করব। আল্লাহর দরবারে আমি তোমার জন্য দোয়া করব, যাতে তোমার বংশানুক্রমে আল্লাহ রাব্বুল আলামিন একটি চিহ্ন দিয়ে দেন। কথিত আছে যে সুলাইমান আলাইহিস সালামের দোয়ার বরকতে হুদহুদ পাখির মাথার ওপরে যে মুকুটের মতো অংশটি দেখা যায় সেই অংশটি তৈরি হয়েছিল। অতঃপর হুদহুদ বলল, জাহাপনা, আমি তাদের মাঝে অনেকগুলো ভালো গুণ দেখেছি, কিন্তু এর মধ্যে একটি অত্যন্ত চরম খারাপ গুণ আমি দেখে এসেছি। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি সেই খারাপ গুণ? তখন হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তারা আল্লাহ তাআলার ইবাদত করার পরিবর্তে সূর্যের পূজা করে। এখনও তাদের নিকট আল্লাহ তাআলার একত্ববাদ এবং তাওহীদের দাওয়াত কেউ পৌঁছে দেয়নি, তাই শয়তান তাদের পথ প্রদর্শক রূপে কাজ করছে। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে রানী বিলকিস এবং তার সম্প্রদায় তাওহীদের পরিবর্তে সূর্যের পূজা করে, তখন তিনি বললেন, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত ব্যতীত কেউ অন্য কোনো কিছুর ইবাদত করবে, এটা মেনে নেওয়া সম্ভব নয়। অতঃপর নবী সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের উদ্দেশ্যে একটি পত্র লিখলেন। সেই পত্রের ভাষাগুলি আল কোরআনের ভাষায় এভাবেই বর্ণিত হয়েছে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এ চিঠি আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে রানী বিলকিসের নিকট প্রেরিত হচ্ছে। হে রানী বিলকিস, আমি জানতে পেরেছি আপনারা সূর্যের পূজা করেন, অতএব আমি আপনাদেরকে আহ্বান করছি যে সূর্যের পূজা পরিত্যাগ করে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির দিকে ফিরে আসুন। যদি আপনারা শান্তির পথে ফিরে আসেন তাহলে আপনাদের জান ও মাল হেফাজত থাকবে, আর যদি না করেন তাহলে আপনারা আমার সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করুন। এই চিঠি লিখে সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির ঠোঁটে দিয়েছিলেন এবং তাকে নির্দেশ দিলেন, যাও হুদহুদ, তুমি এই চিঠিখানা রানী বিলকিসের নিকট পৌঁছে দাও। নবী সুলাইমান আলাইহিস সালামের আদেশ পেয়ে হুদহুদ পাখি চিঠিখানাকে নিয়ে রানী বিলকিসের রাজ্যে চলে আসলো। তখন রানী বিলকিস নিজ মহলে ঘুমাচ্ছিলেন। তিনি যে কামরাটিতে তখন বিশ্রাম নিয়েছিলেন তা ছিল সাতটি গেট দ্বারা সুরক্ষিত এবং প্রত্যেকটি গেট ছিল তালাবদ্ধ। হুদহুদ পাখির সেই গেটগুলো পেরিয়ে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক প্রেরিত সেই পত্রটি রানী বিলকিসের বুকের ওপর রেখে সেখান থেকে বিদায় গ্রহণ করল।
ঘুম থেকে উঠে রানী বিলকিস দেখতে পেলেন তার বুকের ওপর একটি পত্র রাখা আছে। তিনি পত্রটি হাতে নিয়ে ভাবতে লাগলেন, এত সুরক্ষিত কামরার মধ্যে কে আমার কাছে এই পত্রটি রেখে গেল? এরপর তিনি পত্রটি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করলেন। পত্রের ভাষা এবং ভাব দেখে রানী বিলকিস অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। অতঃপর জরুরি ভিত্তিতে তিনি তার সকল সদস্যবৃন্দকে ডাকলেন। তিনি তাদেরকে বললেন, মহামান্য সভাপতিবৃন্দ, আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে জেগে আমি দেখতে পেলাম আমার বুকের ওপর একটি পত্র কে যেন রেখে গিয়েছে। সেই পত্র পড়ে আমি দেখলাম এটি আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এসেছে। পত্রের ভাষা অত্যন্ত ভীতিকর ছিল। তিনি আমাদেরকে সূর্যের পূজা পরিত্যাগ করে এক আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির দিকে আহ্বান করেছেন এবং তিনি আরও বলেছেন, আমরা যদি সূর্যের পূজা পরিত্যাগ না করি তাহলে তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন। এখন আপনারাই আমাকে পরামর্শ দিন, এমত অবস্থায় আমি কি করতে পারি? তখন সভাসদ বৃন্দের মধ্য থেকে একজন বলল, হে রানী সাহেবা, আমরা তার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকি। তখন অপর একজন বলল, আমি শুনেছি বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম যে রাজ্যে প্রবেশ করেন তিনি সে রাজ্যের ধ্বংসযজ্ঞ চালান। সে লোকটি আরও বলল, আমি জানি তার অনেক সামরিক শক্তি রয়েছে, জিন, দেব, দানব, এমনকি বাতাসও বাদশার কথা শ্রবণ করে। এমত অবস্থায় আমরা তার সঙ্গে যুদ্ধ করে কোনোভাবেই পেরে উঠব না। অতএব তার সঙ্গে যুদ্ধ করার সিদ্ধান্ত আমার মনে হয় বোকামি হবে। অতঃপর সকলের পরামর্শের পরে রানী বিলকিস বলল, তাহলে আগে পরীক্ষা করে দেখা উচিত তিনি আল্লাহর নবী কিনা। যদি তিনি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে কোনোদিনও আমরা তার সঙ্গে যুদ্ধ করতে পারব না। আর যদি তিনি একজন সাম্রাজ্য বিস্তারকারী সম্রাট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা তার সঙ্গে যুদ্ধ করব। আমরা পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিস সালামের কাছে ধন সম্পদ পাঠাবো। যদি বাদশাহ সুলাইমান উপঢৌকনগুলি গ্রহণ করে তাহলে বোঝা যাবে তিনি একজন সম্রাট এবং তিনি সম্পদ ও দুনিয়া লোভী। আর যদি তিনি এই উপহারগুলি গ্রহণ না করে ফেরত পাঠিয়ে দেন তাহলে বোঝা যাবে তিনি সত্যি আল্লাহর নবী এবং দুনিয়ার ধন সম্পদের প্রতি তার কোনো লোভ লালসা নেই। অতঃপর রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে একজন কাশিদের মাধ্যমে কিছু স্বর্ণরূপা এবং হীরা জহরত উপহারস্বরূপ প্রেরণ করলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম এ সকল উপহার দেখে বললেন, হে রানী বিলকিসের বাহক, তুমি কি মনে করেছ যে আমি দুনিয়ার ধন সম্পদের লোভ চাই? আমি তোমাদের ধন সম্পদ চাই না, এর চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অধিক দান করেছেন। তুমি এগুলো নিয়ে ফিরে যাও এবং তোমার রানীকে গিয়ে সংবাদ দাও, যদি তিনি এবং তার প্রজাবৃন্দ সূর্যের পূজা পরিত্যাগ করে আল্লাহ তাআলার ইবাদতের দিকে ফিরে আসেন তাহলে তিনি তার এবং তার প্রজাদের সওয়াব পাবেন। আর যদি তিনি এটা না করেন এবং সূর্যের পূজা করতে অটল থাকেন তাহলে তুমি তোমাদের রানীকে গিয়ে বলো সে যেন আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে।
নবী সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে রানী বিলকিসের কাছে বাহক ফিরে আসলো এবং তাকে বলল, রানী সাহেবা, আমি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে শান শওকত দেখে আসলাম। তিনি অনেক প্রভাব প্রতিপত্তিশালী একজন সম্রাট। জিন, দেবদানব, এমনকি বাতাসও তার কথা শ্রবণ করে। আর আপনি তার কাছে যে উপঢৌকনগুলি প্রেরণ করেছিলেন এগুলো তিনি গ্রহণ করেননি। তিনি আপনাকে বলেছেন আল্লাহ তাআলার ইবাদতের দিকে ফিরে আসতে এবং সূর্যের পূজা পরিত্যাগ করতে। যদি আপনি এটা না করেন তাহলে তিনি আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। কাশিদের কাছ থেকে এই সংবাদ পাওয়ার পর রানী বিলকিস জরুরি ভিত্তিতে আবার বৈঠক ডাকলেন। বৈঠকে তিনি সভাসদ বৃন্দকে বললেন, হে সভাসদরা, আমরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে যে উপঢৌকনগুলি প্রেরণ করেছিলাম তিনি তা গ্রহণ করেননি এবং তিনি তার পূর্বের কথায় অটল রয়েছেন। তিনি আমাদের কাছে সংবাদ পাঠিয়েছেন আমরা যেন সূর্যের পূজা পরিত্যাগ করি এবং এক আল্লাহর ইবাদত করি, না হলে তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন। তখন সভাসদগণ বলল, যদি এটাই হয়ে থাকে তাহলে চলুন আমরা তার কাছে গিয়ে আত্মসমর্পণ করি। অতঃপর পরামর্শ অনুযায়ী রানী বিলকিস আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করার জন্য রওনা হলেন। তিনি তার রাজ্য থেকে রওনা করার সঙ্গে সঙ্গে বাতাস আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে এ সংবাদ পৌঁছে দিলেন। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম তার সকল সভাসদদেরকে লক্ষ্য করে বললেন, আচ্ছা, তোমাদের মধ্যে এমন কে রয়েছে যে রানী বিলকিসের সিংহাসন দ্রুত আমার কাছে উপস্থিত করতে পারবে? এই কথা শুনে জিনেরা তার সামনে এসে বলল, হে আল্লাহ নবী, আমরা কয়েক ঘন্টার মধ্যেই আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিতে পারব। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এত সময় দেওয়া সম্ভব নয়, আরও কম সময়ে উপস্থিত করতে হবে। তখন ইফরিত নামক এক জিন বলল, হে আল্লাহ নবী, আপনার সিংহাসন থেকে উঠতে এবং বসতে যে পরিমাণ সময় প্রয়োজন, এই পরিমাণ সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে উপস্থিত করে দেব। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এর চাইতেও দ্রুত কেউ কি রানী বিলকিসের সিংহাসন আমার কাছে উপস্থিত করে দিতে পারবে? তখন নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে থাকা একজন দরবেশ দাঁড়িয়ে গেলেন, যার নাম ছিল আসিফ ইবনে বরখিয়া। সে বলল, হে আল্লাহর নবী, চোখের পলকে আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিতে পারব। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন, হ্যাঁ, তুমি তাহলে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করো। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আসিফ ইবনে বরখিয়া চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত করে দিলেন। অতঃপর সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ দিলেন, তোমরা রানী বিলকিসের সিংহাসনের কিছুটা পরিবর্তন করো। তখন নবী সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে তার সিংহাসনে কিছুটা পরিবর্তন আনা হলো। কিছুক্ষণের মধ্যে রানী বিলকিস আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে গেলেন।
রানী বিলকিস রাজমহলের প্রবেশপথে দেখতে পেলেন একটি পুকুর। অতঃপর সেই পুকুরটি পার হওয়ার জন্য তিনি তার পায়ের কাপড় কিছুটা ওপরে ওঠালেন। পায়ের কাপড় ওপরে ওঠানোর কারণে নবী সুলাইমান আলাইহিস সালাম দূর থেকে দেখতে পেলেন আসলে রানী বিলকিসের শরীরে কোনো পশম নেই। রানী বিলকিসের শরীরের পশমের ব্যাপারে যে তথ্য ছিল তা ছিল একটি ভুল তথ্য। অতঃপর রানী বিলকিস আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হলেন। তিনি দেখলেন আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের পাশে একটি সিংহাসন রাখা আছে। সিংহাসনের দিকে এক দৃষ্টিতে রানী বিলকিস তাকিয়ে রইলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনি কি এটি চিনতে পেরেছেন? তখন রানী বিলকিস বললেন, এটা আমার খুবই চেনা চেনা লাগছে, মনে হচ্ছে যেন এটি আমারই সিংহাসন। পরিবর্তন আনার পরেও রানী বিলকিস সিংহাসনটি চিনতে পেরেছিল। এর মাধ্যমে আল্লাহ নবী হজরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন যে রানী বিলকিস একজন বুদ্ধিমতী নারী। অতঃপর রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের পাশে উপবেশন করলেন। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে ইসলামের দাওয়াত দিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে দাওয়াত পেয়ে রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস করার জন্যই আমি আপনার কাছে এসেছি। আজ থেকে আমরা সূর্যের পূজা ছেড়ে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। এরপর রানী বিলকিস আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে কালিমা পাঠ করলেন। তো প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।